তিন ধরনের ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত ভরা জান্নাতে প্রবেশ করবে না। এই তিন স্বভাবের ব্যক্তি এমন কি স্বভাব, যে স্বভাব তাদের ভিতরে বহির্প্রকাশ ঘটলে তারা আল্লাহ তাআলার জান্নাতে প্রবেশ করতে পারবে না, আল্লাহ তাআলার নিয়ামত ভরা জান্নাতে তারা যেতে পারবে না। তার ভিতরে এক নাম্বার হলো, যে বাবা তার সাবালিকা মেয়েকে পর্দায় রাখে না, এই বাবা কোনোদিন আল্লাহ তাআলার জান্নাতে প্রবেশ করবে না। ওই বাবা কোনোদিন আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। যে বাবার অধীনস্থ তার সাবালিকা মেয়ে থাকে, এই সাবালিকা মেয়ে থাকা সত্ত্বেও পর্দার ভিতরে রাখে না, ওই বাবা কোনোদিন আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। দুই নম্বরে, যে স্বামী তার স্ত্রীকে পর্দার ব্যাপারে কঠোরতা অবলম্বন করে না, কড়াকড়ি হুকুম প্রদান করে না, ওই স্বামী হলো দায়ুস। আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। এই জন্য ওই স্বামী আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না, যে স্বামী তার অধীনস্থ থাকা সত্ত্বেও তার স্ত্রীকে পর্দায় রাখে না। তিন নম্বরে, ওই মহিলা যে পাতলা কাপড় পরে সেজে গুজে বেপর্দায় চলাফেরা করে, ওই মহিলা কোনোদিন আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। এই তিন ধরনের ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করা যেমন সূচের ভিতর দিয়ে উট প্রবেশ করা কঠিন, আল্লাহর জান্নাতে প্রবেশ করা এই তিন শ্রেণীর জন্য তত কঠিন। আমি আবার বলছি, এক, যে বাবা তার সাবালিকা মেয়েকে পর্দায় রাখে না। দুই নম্বরে, যে স্বামী তার স্ত্রীকে পর্দায় রাখে না। তিন নম্বরে, ওই নারী যে নারী সেজে গুজে বাহিরে বেড়াতে পছন্দ করে, স্বাচ্ছন্দ্য বোধ করে, এই নারী কোনোদিন আল্লাহর জান্নাতে যেতে পারবে না।